حرص اعمال را گزد دروغ غیبت। গীবত, গীবতের পরিণামটা কি, এটা আমি বলছিলাম। গীবত মানুষের দোষ চর্চা করা। অমুকে দেখছি তেরায়া তেরায়া হাঁটে, অমুকে নামাজ পড়ে, এই করে সেই করে, মানে বিভিন্ন ধরনের গীবত, মানুষের দোষ, খালি মানুষের দোষ বাহির করা। মানুষের দোষ বাহির করার যদি অভ্যাস আপনার আমার মধ্যে থাকে, তাহলে মনে করতে হবে আপনি আমি আত্মার রোগী। কিসের রোগী? আত্মার রোগী। বাহিরে পিটপাট, বাহিরটা যতই আমি সুন্দর করে সাজাই না, যদি আমার অন্তরে এই রোগে আক্রান্ত থাকে, নিশ্চিত যদি পবিত্র না হয়ে কবরে যাও, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম। আল্লাহ বলেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. আল্লাহ বলছেন, কথা ক্লিয়ার, যার অন্তর থাকবে পরিষ্কার অপবিত্র, যার অন্তর হবে অপবিত্র, তার ঠিকানা জাহান্নাম। যার অন্তর হবে পবিত্র, তার ঠিকানা জান্নাত। এই ক্লিয়ার, এই রেজাল্টটা আল্লাহ দিচ্ছেন কিনা দেন নাই? দিয়ে দিচ্ছেন, ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আপনার হিসাব আপনি করে নিতে পারবেন। আমি যদি রাত্রে ঘুমাই, ঘুমানোর পরে যদি এই চিন্তা একবার করি, আজকে ঘুম থেকে ওঠার পর এই ঘুমের ঘরে আসার আগ পর্যন্ত কয়টা গীবত করলাম, কয়টা মানুষের বদনাম করলাম, কয়টা মানুষের ক্ষতি করলাম, কয়টা মানুষের গালি দিলাম, কয়টা গুনার কাজ করলাম, এই হিসাবটা আমরা কোনোদিন করছি? কোনোদিনও করি নাই। আমার বিচার তো আমি করতে পারি নাই, আমার সাথে আমি আদল করতে পারি নাই, আমি ব্যর্থ। আমার সাথে আমি আদল করতে পারি নাই। আমরা ঘুমানোর সময় যদি এই চিন্তাটা করি যে আজকে কয়টা মানুষের গালি দিলাম, তার কাছে মাপ চাইতে হবে। আচ্ছা, আমি যদি আপনার কাছে মাপ চাই, এতে কি আমি ছোট হয়ে যাইব? যদি মনে হয় আমি আপনার কাছে মাপ চাইলে ছোট হয়ে যাইব, তাহলে আপনার মধ্যে অহংকার আছে। কি আছে? এটা কিসের রোগ? কিসের রোগ? দেহটা মাটিতে পচা গইলা শেষ। বিচারটা কি দেহের সাথে হবে না রুহের সাথে হবে?
বিচারটার দেহের সঙ্গে হবে না রুহের সঙ্গে হবে? তাহলে আমার দেহের মধ্যে ময়লা লাগলে আমি ময়লা পরিষ্কার করি, আমার দেহে কোনো রোগ হইলে আমি রোগের চিকিৎসা করি, আমার অন্তরে লোভের মাত্রা আছে, আমার অন্তরে হিংসা আছে, আমার অন্তরে গীবত, মানে গীবত করার অভ্যাস আছে, আমার অন্তরে মিথ্যা বলার অভ্যাস আছে, আমার অন্তরে অহংকার আছে, আমার মধ্যে লৌকিকতা আছে। লৌকিকতা বুঝেন তো? লোক দেখানো, লোক দেখানো, লোক দেখানো, লোক দেখানো অভ্যাস আছে। মানষে দেখুক আমি কেমন, আছে কিনা? লৌকিকতা আছে। মানষে দেখাইবেন না আল্লাহ দেখাইবেন? কাকে দেখাবেন? রিয়া এক ধরনের শিরক, এক ধরনের কি? শিরিক গুনাহ। রিয়া গুনাহ মানে একটা লৌকিকতা। আপনি সিজদা দিবেন কিসের জন্য? আল্লাহকে সন্তুষ্টির জন্য। যদি আপনি মনে করেন আমি সেজদা দিচ্ছি মানুষ দেখুক, তাহলে আল্লাহর যে জিনিসটা আল্লাহ দেখতো ওই জিনিসটার মধ্যে আপনি আরেকজনকে যুক্ত করলেন, তাহলে আপনি কি করলেন? শিরিক গুনাহ করে বানাইলেন। حرص اعمال غضب دروغ غیبت، کبر و کینه ریا و کبر. حرص اعمال غضب دروغ غیبت، بخل حسد ریا، کبر و کینه. কিনা মানষে করেনি, কিনা, কিনা। মানে খালি মানুষ দেখতে পারে না, মানুষে দেখতে পারে না, মানুষে দেখতে পারে না। আছে এরকম মানুষ? তো এটা কিসের রোগ? এটা কিসের রোগ? এই রোগগুলি যদি আমার মধ্যে থাকে, তাহলে অপারেশন কইরা একটা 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 কইরা কি করতে হবে? পরিষ্কার করতে হবে। এই একটা একটা করে পরিষ্কার করলে পরে দেখবেন আপনার চোখে দিয়া সব মানুষকে ভালো মনে হবে। সব মানুষের কাছে আপনি আপনাকে ছোট করে দিবেন, আপনাকে আর নিজেকে আর মানুষ মনে হবে না। ভাই, আমাকে মাফ করে দেন, ভাই, আমাকে মাফ করে দেন, ভাই, আমার কথাবার্তা চলাফেরার দ্বারা যদি কোনো অন্যায় হয় থাকে আমাকে মাফ করে দেন, আমার লেনদেনের ক্ষেত্রে যদি কোনো অন্যায় হয়ে থাকে ভাই, আমাকে মাফ করে দেন। জানি না ভাই, আমার মরণের পর কবরে আল্লাহ তাআলা আমার সঙ্গে কেমন আচরণ করবেন। ভাই, তুমি যদি আমাকে মাফ না করো, এই জগতে ধরা না খাইলেও পরকালে আমি ধরা খাইয়ে যাইব। আমি যেন পরকালে ধরা না খাই, এই জগতে যদি কোনো বিপদে আমি আটকা পড়ে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামের মানুষ আইয়া আমাকে সাহায্য করবে, সহযোগিতা করবে, আমাকে ছুটাইয়া নেওয়ার সুপারিশ করবে। কিন্তু মরণের পর যদি আমি আটকা পড়ে যাই, আমার তো কেউ এখানে সাহায্য করার থাকবে না। আসেনি? কি বলেন? আসেনি?
তাহলে আমাদের সামনের মঞ্জিলটা কি? আমাদের সামনে রেল স্টেশন, আমাদের স্টেশন আছে, আমরা বর্তমানে একটা স্টেশনে আছি। সামনের স্টেশনের নাম কবর। সামনের স্টেশনের নাম কি? কবর। সামনের স্টেশনের কবর। এখানে কোনো ধরনের এ থাকবে না, সুপারিশকারী থাকবে না, কোনো উকলাতি করার সুযোগ থাকবে না। আপনার যদি পাসপোর্ট থাকে, পাসপোর্টে যদি আপনার ভিসা থাকে, তাহলে আপনি বিদেশ ভ্রমণ করতে পারবেন, ঠিক না ঠিক? পাসপোর্ট আছে কিন্তু ভিসা জাল, আপনি এয়ারপোর্ট গেলে ধরা খাইবেন কিনা খাইবেন না? একটু আসতে বলুন, খাইবেন কিনা খাইবেন না? ইহান তো আমরা ভালোই বুঝি। আমার ইমান আছে, আমার কাছে কি আছে? ইমান আছে, কিন্তু আমার নেক আমল ভিসা নাই। আমার নেক আমল খাইলাইছে আমার হিংসায়। আমার নেক আমল কি খাইলিছে? হিংসায় খাইলিছে। আরে আপনি যখন হিংসা করবেন, আর যারে হিংসা করবেন তার তো কোনো ক্ষতি নাই, ক্ষতি তো আপনার আমার। আমি যদি হিংসা করি তাহলে আমার এই নেক আমলটা আমি খাই নিলাম। আমি যদি লোভ করি আমার নেক আমলটা আমি ধ্বংস করে দিলাম। আমি যদি গীবত করি আমার নেক আমলটা আমি ধ্বংস করে দিলাম। আমি যদি ঘৃণা করি আমার নেক আমলটা আমি ধ্বংস করলাম। আমি যদি অহংকার করি আমারে আমি ক্ষতি করলাম, আমার ক্ষতি আমি করলাম, আমার কপালে আমি কুড়াল দিলাম। কি বলেন? আমার কপালে আমি কুড়াল দিলাম। তাহলে এগুলো কি করতে হবে? বর্জন করতে হবে। এটাকে বলা হচ্ছে যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, তুমি আদল করো, আদল করো, সুবিচার করো। কিসের সঙ্গে সুবিচার করবে? আগে তোমার 3.5 হাত দেহের সঙ্গে সুবিচার করো, আগে তোমার 3.5 হাত দেহের।